শীতের রাত, ঢাকা শহরের কোলাহল একটু আগেই থেমে গেছে। চারদিকে নিস্তব্ধতা। দূরে কোথাও কুকুরের ডাক হঠাৎ থেমে গেছে। বাতাসে যেন অদ্ভুত এক গন্ধ। ঠান্ডার ভেতরেও মনে হচ্ছিল কারণ নিঃশ্বাস ঘাড়ে লেগে আছে। ঠিক তখনই দূরের কোথাও হঠাৎ বাজতে শুরু করল এক অদ্ভুত সুর। নীরবতায় ভরা এই রাতটা যেন আরো ভয়ানক হয়ে উঠল। আপনি শুনছেন গল্পের ভুবন অডিও গল্প ড্রিমস ওয়ার্ল্ডের আজকের এপিসোড স্বপ্নের গলি। এটি ঢাকার মতিঝিলের এক গলির ঘটনা। গলিটা এমন যেন রাস্তা থেকে দেখলে মনে হয় এর শেষটা অন্ধকারে হারিয়ে গেছে। ডান পাশে একটা পুরানো বাড়ি, বাম পাশে আমাদের ভাড়া করা বাসা, আর সামনে সেই সরু গলি যেটা রাতে দেখলে মনে হতো কোনো ভিন্ন জগতের দরজা খুলে আছে। আমি তখন অনেক ছোট, প্রায় চোদ্দ পনেরো বছর আগের কথা। আমার ঘরটা গলির দিকেই ছিল। জানালার পাশে দাঁড়ালে গলির প্রায় অর্ধেক দেখা যেত। দিনের বেলা নিরীহ মনে হলেও রাত নামলেই সেই গলিটা আমার শরীরের প্রতিটা শিরায় আতঙ্ক ছড়িয়ে দিত। সেদিন রাত তখন প্রায় চারটে। হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে আমি গভীর ঘুমে। হঠাৎ করেই কানে এলো অদ্ভুত এক আওয়াজ, ঝুম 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 ঝুম, নূপুরের শব্দ। কিন্তু এই শব্দটা কেমন জানি যেন মাটিতে নয়, বরং আমার বুকের ভেতর বাজছে। আমার মনে হলো হয়তো আমি স্বপ্ন দেখছি। চোখ ঘষে আবার শুয়ে পড়লাম। কিন্তু ঠিক পরের রাতেই আবার সেই একই শব্দ, এবার আগের চেয়ে স্পষ্ট, আগের চেয়ে কাছে। আমার শরীরের রক্ত যেন জমে গেল। ভেতরের কৌতূহল ভয়কে হার মানাল। নিঃশব্দে উঠে বসলাম। আস্তে করে জানালাটা খুলে দিলাম। জানালাটা খোলার সাথে সাথেই আমার চোখ ঝলসে উঠল। চারপাশে যেন এক অদ্ভুত সাদা আলো ছড়িয়ে পড়ল। মনে হচ্ছিল রাতের আধার ভেদ করে কারো শরীর থেকে আলো বেরোচ্ছে।
কয়েক মুহূর্ত পরে যখন চোখটা সয়ে এলো, আমি দেখলাম গলির মাঝখানে একজন মহিলা দাঁড়িয়ে আছে। তার পরনে সাদা নাচের পোশাক, পায়ে নুপুর, আর শরীর থেকে নির্গত হচ্ছে এক ভয়ঙ্কর সাদা আলো। সে ধীরে ধীরে হাঁটছিল, ঝুম ঝুম ঝুম। প্রতিটি পদক্ষেপে শব্দটা কানে নয়, মনে বাজছিল। মনে হচ্ছিল আমার বুকের ভেতরের প্রতিটা রক্তকণা সেই শব্দে কেঁপে উঠছে। কিন্তু সবচেয়ে ভয়ানক ছিল তার চোখ, গোলাকার, বড়, মণিগুলো সাদা আর লম্বাটে। সেই চোখে কোনো মানবিকতা নেই, বরং এমন এক শক্তি যা আমার দিকে তাকিয়ে টেনে নিচ্ছে। আমি তার চোখে ডুবে যাচ্ছিলাম। আমার শিরার ভেতর দিয়ে রক্ত যেন বরফ হয়ে বয়ে যাচ্ছিল। আর তার ঠোঁটে ছিল এক শীতল নিষ্ঠুর হাসি। সেই হাসি আমার হাড় পর্যন্ত কাঁপিয়ে তুলল। মনে হচ্ছিল আমি যদি এক মুহূর্ত চোখ সরাই, তাহলে সে জানালা ভেদ করে আমার গলা চেপে ধরবে। হঠাৎ এক ধাক্কা! আমার মা আমাকে ঝাঁকুনি দিয়ে জাগালেন। কিরে, এভাবে জানালার বাইরে তাকিয়ে আছিস কেন? আমি হকচকিয়ে উঠে তাকালাম মায়ের দিকে, আবার জানালার দিকে তাকালাম। কিছুই নেই, সব অন্ধকার, গলি ফাঁকা। আমি ভেবেছিলাম হয়তো এ শুধু আমার ভ্রম, কিন্তু কয়েক রাত পর আমার মাও একই অভিজ্ঞতার শিকার হলেন। তিনি নিজ চোখে দেখেছিলেন সেই আলো, সেই নূপুরের শব্দ, সেই ভয়ঙ্কর চোখ। তখন আমরা নিশ্চিত হলাম ওটা কোনো স্বপ্ন নয়। আমরা দ্রুত সেই বাড়ি ছেড়ে চলে গেলাম। কিন্তু যারা পরবর্তীতে সেখানে ভাড়া থাকতে এসেছিল, তারাও একই ঘটনা দেখেছে। আজও সেই গলিতে রাতের আধারে গেলে শোনা যায় নূপুরের শব্দ, ঝুম ঝুম ঝুম। মনে হয় কেউ গলির এক প্রান্ত থেকে হেঁটে এসে ঠিক আপনার পেছনে দাঁড়িয়ে গেল। কিন্তু যখন ঘুরে তাকান, তখন কিছুই নেই। কেউ বলে ওটা ছিল এক মৃত নৃত্যশিল্পীর আত্মা, যে শেষ নাচের মাঝেই প্রাণ হারিয়েছিল। আবার কেউ বলে এটা কোনো অভিশপ্ত আত্মা, যাকে গলির অন্ধকারে বেঁধে রাখা হয়েছে। কিন্তু একটি কথা সবাই মানে, ওই নূপুরের শব্দ কোনো মানুষের নয়।
এতক্ষণ আপনারা শুনছিলেন ড্রিমস ওয়ার্ল্ডের আজকের এপিসোড স্বপ্নের গলি। শুনুন, এই ভয়, রহস্য আর আতঙ্কের জগৎ থেকে আপনার মুক্তি নেই। আমরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য, কারণ আমরা জানি আপনিও ভয়কে ভালোবাসেন। রহস্যময় আরও নতুন কোনো এপিসোড নিয়ে আমরা আবারও ফিরে আসব খুব শিগগিরই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, কিন্তু নিরাপদ থাকার চেষ্টা করবেন। আর গল্পের এই ভুবনে আমাদের পরিবারের সদস্য হতে একটি ছোট্ট সাবস্ক্রাইব করে গল্পের ভুবন অডিও গল্প ইউটিউব চ্যানেলের সাথেই যুক্ত থাকুন।